الصلاة والسلام على رسوله الكريم، أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم। আজকে সিলেট মৌলভীবাজার থেকে এক ভাই প্রশ্ন করলেন যে, হুজুর, আল্লাহ পাক সর্বপ্রথম পৃথিবীতে কি সৃষ্টি করেছেন, এই বিষয়টা একটু জানতে চাই। আব্দুল হাকিম আত-তাহেরী হুজুর, আপনি এই বিষয়ে কিছু আলোচনা করে আমাদেরকে শোনান। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, আমার ভাই খুব সুন্দর প্রশ্ন করেছেন। সর্বপ্রথম আল্লাহ পাক কি সৃষ্টি করেছেন? ওয়াল আরদুন তিবাকা, কোরআনের ভাষা আরদুন অর্থ জমিন, ওয়াল আরদুন অর্থ জমিন। আল্লাহ কোরআনের আয়াত দ্বারা প্রমাণিত, আল্লাহর কুদরতের ব্যাপারে বুঝিয়ে দিয়েছেন। আল্লাযী খালাকাস সাবআ সামাওয়াতিন তিবাকা। আমি আবারও স্পষ্টভাবে দলিলটা দিচ্ছি আপনাদেরকে। আল্লাযী খালাকাস সাবআ সামাওয়াতিন তিবাকা। আল্লাহ পাক ওয়াল আরদুন, সর্বপ্রথম আল্লাহ জমিনকে সৃষ্টি করেছেন। দ্বিতীয়বার সামাওয়াতিন তিবাকা, সামাওয়াতিন তিবাকা। আল্লাহ আসমানকে তরে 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 তরে, আল্লাহ পাক সাতটা আসমানকে তরে তরে বানিয়েছেন, কোনো খুঁটির প্রয়োজন হয় নাই। আমার আল্লাহ কত বড় মহান। তাবারাকাল্লাযী বিয়াদিহিল, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। রাব্বুল কারীম যে অত বড়, রাব্বুল কারীম যে এত বড় কারিগর, উনি যে অত বড়, অত বড় রহমতের সাগর, আল্লাহ পাক এত বড় কঠিন কারিগর। আসমানগুলা, জমিন, আজকে যদি এই জমিনের মধ্যে একটা বিল্ডিং তৈরি করতে হয়, তাহলে প্রিয় দর্শক, আপনারাই রিসার্চ করবেন যে আজকে যদি আমরা একটা স্টেজ করতে হয় বা কিছু সামিয়ানা টাঙ্গাতে হয় কিংবা একটা টিন সেট একটা ঘর যদি বানাতে হয়, তাহলে এটাতে অনেকগুলা খুঁটির প্রয়োজন হয়। অথচ চার কোণা চারটা খুঁটি দিতে হয়, বাঁশের পাল্লা হোক, সিমেন্টের পাল্লা হোক বা যে কোনো ইত্যাদি দিলে চার পাঁচটা খুঁটির উপরে কিন্তু একটা চাল বা সামানাকে টাঙ্গানো হয়। আল্লাহ পাক কত বড় মহান! আল্লাহ পাক রব্বুল আলামিন এই যে সাতটা আসমানকে বানিয়েছেন, কিন্তু একটা খুঁটির প্রয়োজন হয় না। আমার আল্লাহ বলে, বান্দা, তুমি আসমানের দিকে তাকাইয়া দেখো, তোমার রব সৃষ্টি করেছে, কিন্তু ওই জায়গার মধ্যে কোনো খুঁটি নাই। আল্লাহ একটা আসমানের পরে একটা আসমানকে তরে তরে সৃষ্টি করেছে, কোনো আসমানে কোনো একটা খুঁটির প্রয়োজন নাই, একটা খুঁটির প্রয়োজন নাই। দেখছেন আল্লাহ পাকের কত বড়, কত বড় রহমত, আল্লাহ কত বড়, কত বড় কারিগর, আমার আল্লাহ কত বড় মহান, আল্লাহ মহান। আল্লাহ পাক আসমানকে সৃষ্টি করেছেন, কোনো খুঁটির প্রয়োজন নাই। আল্লাহ জমিনকে সৃষ্টি করেছেন, এই জমিনকে সৃষ্টি করার পর আল্লাহ পাক রব্বুল আলামিন এই জমিনে বাহারি রকমের গাছ দিয়েছেন। আল্লাহ এই জমিনটাকে চতুর্দিকে পাহাড় দিয়ে আল্লাহ পাক প্রত্যেকটা পাহাড় দেখছেন সেজদায় পড়ে রয়েছে, বড় বড় গাছগুলো সেজদায় পড়ে রয়েছে। আল্লাহ পাক কত রঙের, কত বাহারি রকমের নদী নালা সবকিছু আল্লাহ পাক কুন ফায়াকুন বলার পরেই জমিন হয়ে গেছে। কুন ফায়াকুন বলার পরে বিরাট বড় পাহাড় হয়ে গেছে। কুন ফায়াকুন বলার পরে আসমান হয়ে গেছে। আল্লাহ পাক রব্বুল আলামিনের কত বড় মেহেরবান, আল্লাহ পাক কত বড় মহান। আল্লাহ পাক এতগুলো আসমানকে বানিয়েছেন, একটা খুঁটির প্রয়োজন হয় না। আর আমরা সাধারণ মানুষ একটা টেবিল বানাইতে গেলে ওই টেবিলটার মধ্যে চারটা ফায়া দিতে হয়, খুঁটি দিতে হয়, যে যে ভাষায় বলে খুঁটি দিতে হয়। কিন্তু আল্লাহ আসমান বানাইছে, কিন্তু আসমানে কোনো খুঁটির প্রয়োজন হয় নাই। আল্লাহ জমিন বানাইছে, পাহাড়গুলাকে কোনো খুঁটি দিয়ে আটকানো হয় নাই, পাহাড়গুলা সেজদা অবস্থা পড়ে রয়েছে। এত বড় বড় গাছগুলা আল্লাহ পাকের সেজদা অবস্থা রয়েছে। আর সাধারণ মানুষ হয়ে আল্লাহ পাককে সেজদা দিতে আমাদের হিকমতে কুলায় নাই। আসুন আল্লাহ পাককে রব হিসাবে স্বীকার করি। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, এটাই সত্য। আল্লাহ ছাড়া আর কারো ইবাদত করা যাবে না। পাহাড় যখন আল্লাহ পাকের সেজদায় পড়ে থাকতে পারে, বড় বড় গাছগুলা আল্লাহ পাকের সেজদায় পড়ে থাকতে পারে, আমি আর আপনি ছোট একটা আশরাফুল মাখলুক, আমরা কেন আল্লাহর কুদরতি কদমে সেজদায় পড়ে থাকতে পারবো না? আসুন আজকের পর থেকে আল্লাহ ব্যতীত কারো ইবাদত করব না, শুধু আল্লাহকেই আমরা সেজদা দেই। আসুন এ কথার উপরে যে আল্লাহ পাক আমাদেরকে আমল করার তৌফিক দান করে। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।